হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 10টি শিক্ষা তথা 10টি বাণী আপনাদের মধ্যে শেয়ার করব। আর এই বাণীগুলি যদি আপনি আন্তরিকভাবে গ্রহণ করেন তাহলে আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। তো চলুন শুরু করা যাক। ১. রাত্রে ঘণ্টাখানেক জ্ঞান চর্চা করা আর সারা রাত জেগে ইবাদত করার চেয়ে উত্তম। ২. ওই ব্যক্তি মুমিন নয় যে পেট পুড়ে খায় অথচ তার পাশের প্রতিবেশী না খেয়ে থাকে। ৩. প্রতিটি শোনা কথা যাচাই না করে বলে বেড়ানোটাই মিথ্যা হওয়ার জন্য যথেষ্ট। ৪. কোনো গীবতকারী বা নিন্দুক জান্নাতে প্রবেশ করবে না। ৫. তোমাদের মধ্যে সে ব্যক্তি সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। ৬. যে মানুষের প্রতি দয়া করে না আল্লাহ তার প্রতি দয়া করেন না। ৭. তোমাদের মধ্যে ততক্ষণ কেউ ইমানদার হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে। ৮. সে ব্যক্তি শক্তিশালী নয় যে কুস্তিতে শত্রুকে পরাজিত করে, বরং সে বেশি শক্তিশালী যে নিজের রাগ নিয়ন্ত্রণ করতে পারে। ৯. যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। ১০. আয়না যেমন ময়লা দূর করতে পারে এবং সাজ সৌন্দর্য গ্রহণ করতে সাহায্য করে, তেমনি একজন মুমিনের কর্তব্য তার মুমিন ভাইয়ের দোষ ত্রুটি দূর ও সুন্দর গুণাবলী অর্জন করার কাজে সাহায্য করা। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.